প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। যুগে যুগে পৃথিবীর বিভিন্ন দেশে অনেক নেতা আবির্ভূত হয়েছেন, তারা জনগণকে মেসমেরাইজ করতে পারতেন তাদের ব্যক্তিত্বের দ্যুতি ছড়িয়ে কিংবা বাগ্মিতার দক্ষতায়। মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে তাদের কথা শুনত এবং তারা পরবর্তীতে অনেকেই রাষ্ট্রপ্রধান হয়েছিলেন, তাদের দেশের সরকার প্রধান হয়েছিলেন। তো তাদের প্রধান যে পুঁজিটি ছিল সেটি ছিল বাগ্মিতা এবং লোককে মন্ত্রমুগ্ধ করবার ক্ষমতা, যেটিকে আমরা বলি মেসমেরাইজ করা, হিপনোটাইজ করা একরকমের। মানুষ মুগ্ধ হয়ে যেতেন তাদের কথা শুনে, তাদেরকে ভগবান মনে করতেন একটা সময়, এরকমই হয়ে যেত। তো আমাদের শেখ মুজিবুর রহমান আজ ১৫ই আগস্ট তাকে নানাভাবে অনেকেই মূল্যায়ন করছেন। তিনি ছিলেন তেমনি একজন নেতা, ব্যক্তিত্বের দ্যুতি ছড়িয়ে বাগ্মিতার ছলে বলে কৌশলে দক্ষতায় লাখো কোটি মানুষকে একসময় উজ্জীবিত করতে পেরেছিলেন। নেতা হিসেবে তিনি ছিলেন মহান, এতে কোনো সন্দেহ নেই। বাট নেতা শেখ মুজিবুর রহমান এবং পরবর্তীতে শাসক শেখ মুজিবুর রহমান, তারা দুজন একই রকম লোক ছিলেন না, একই লোক ছিলেন না, তারা সম্পূর্ণ ভিন্ন লোক ছিলেন। আর তাদের মূল্যায়নটি আসলে ভিন্নভাবেই করা দরকার। গতকাল আমি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি সাবেক ছাত্র শিবির সভাপতি ঢাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়, যিনি এখন যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছেন, ডক্টর মির্জা গালিব, তার একটি মূল্যায়ন নিয়ে বিশ্লেষণ করেছিলাম, কথা বলেছিলাম। তিনি শেখ মুজিবুর রহমানকে তিনভাবে মূল্যায়ন করেছিলেন। স্বাধীনতা পূর্বকালের শেখ মুজিবুর রহমান, যার যেমন বলছিলাম নেতা, মেসমেরাইজ করবার ক্ষমতা রাখতেন তিনি, সেরকম একজন নেতা ছিলেন। তার ডাকে লাখো কোটি মানুষ সাড়া দিয়েছিল। স্বাধীনতা উত্তরকালে শাসক শেখ মুজিবুর রহমান, যিনি ৭২ থেকে ৭৫ সময়টিতে হয়ে উঠেছিলেন একজন একনায়ক, ডিক্টেটর। আর তার কন্যার আমলে যিনি মরে গিয়ে আবার বেঁচে উঠেছিলেন একজন ফ্যাসিস্ট হিসেবে, তার কন্যা ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছিলেন তার ফ্যাসিবাদী মূর্তিকে সামনে রেখে। তো ডক্টর গালিব তিনভাবে মূল্যায়ন করেছেন মুজিবকে। আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই ভালো বিশ্লেষণ বলে মনে হয়েছে। তো এটা নিয়ে গতকাল কথা বলেছিলাম। তো আজ নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক পার্টি বা NCPর আহ্বায়ক নাহিদ ইসলাম তার ফেসবুকে মুজিব সম্পর্কে মূল্যায়ন করেছেন। তো সেটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তার মূল্যায়নটি আমি পড়লাম, ইংরেজিতে লিখেছেন তার ফেসবুকে, ৮টি প্যারাগ্রাফে, ছোট ছোট প্যারাগ্রাফ।
তো বাংলা অনুবাদে পত্রিকায় ছাপা হয়েছে। আমার কাছে ভালোই লাগলো, তা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আর আমি আসলে তার বক্তব্যকে এন্ডোর্স করি, আমি একই রকম চিন্তা করি আমি নিজেও, তাই এটি বিশ্লেষণ করবার তাগিদ বোধ করেছি। আর নাহিদ ইসলামের এরকম একটি পোস্ট নিয়ে আলোচনা করা যেতেই পারে। তো একটু দেখে নেই নাহিদ ইসলাম কি বলেছিলেন। শিরোনাম ছিল, শেখ মুজিব জাতির পিতা নন, স্বাধীনতায় তার ত্যাগ স্বীকার করি। নাহিদ। স্বাধীনতা অর্জনে শেখ মুজিবুর রহমানের ভূমিকার কথা স্বীকার করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আমিও করি, আরও অনেকে করেন। তবে স্বাধীনতা পরবর্তী শাসনামলের জন্য তাকে জাতির পিতা বলতে রাজি নন তিনি, আমিও নই। শুক্রবার ১৫ই আগস্ট তার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, শেখ মুজিবুর রহমান জাতির পিতা নন, স্বাধীনতা অর্জনে তার ভূমিকা ও ত্যাগ স্বীকার আমরা করি, কিন্তু তার শাসনামলে সংঘটিত জাতীয় বিপর্যয়ও আমরা স্মরণ করি। তার নেতৃত্বে বাংলাদেশ ভারতের করদ রাষ্ট্রে পরিণত হয়। জনগণ বিরোধী ১৯৭২ সালের সংবিধান চাপিয়ে দেওয়া হয় এবং শুরু হয় লুটপাট, রাজনৈতিক হত্যা ও একদলীয় বাকশাল স্বৈরশাসনের ভিত্তি রচনা। নাহিদ ফেসবুকে পোস্টে আরও উল্লেখ করেন, আওয়ামী লীগের ফেসিবাদী রাজনীতির কেন্দ্রবিন্দুতে রয়েছে মুজিব পূজা ও মুক্তিযুদ্ধ পূজা। এ এক রাজনৈতিক মূর্তি পূজা যা জনগণকে দমন, দেশ লুট এবং নাগরিকদের প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে বিভক্ত করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। এটি ছিল গণতন্ত্রের মুখোশে আধুনিক জমিদারি। অথচ মুক্তিযুদ্ধ ছিল সমগ্র জনগণের সংগ্রাম। দশকের পর দশক ধরে আওয়ামী লীগ বাংলাদেশকে নিজের বংশগত সম্পত্তি মনে করে শাসন করেছে, জবাবদিহিতাহীনভাবে ক্ষমতা ভোগ করেছে এবং মুজিবের নাম ব্যবহার করে প্রতিটি দুর্নীতি ও দমনকে ন্যায্যতা দিয়েছে। এই নেতা লিখেন, ২০২৪ সালের গণ অভ্যুত্থান এই জমিদারি ভেঙে দিয়েছে। আর কখনো কোনো ব্যক্তি, পরিবার বা মতবাদ জনগণের অধিকার কেড়ে নিতে পারবে না বা বাংলাদেশের উপর ফেসিবাদ চাপিয়ে দিতে পারবে না। জাতির পিতা উপাধি কোনো ঐতিহাসিক সত্য নয়, এটি আওয়ামী লীগের তৈরি এক ফেসিবাদী হাতিয়ার, যা ভিন্ন মত দমন ও রাষ্ট্রের একচেটিয়া মালিকানা প্রতিষ্ঠার জন্য ব্যবহৃত হয়েছে। বাংলাদেশ সমানভাবে সব নাগরিকের, এর জন্ম বা ভবিষ্যতের মালিকানা কোনো ব্যক্তির হতে পারে না।
ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম লেখেন, মুজিববাদ হচ্ছে শেখ মুজিব ও মুক্তিযুদ্ধের নামে পরিচালিত এক ফেসিবাদী মতবাদ। আমাদের সংগ্রাম কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং এই ফেসিবাদী মতবাদের বিরুদ্ধে। মুজিববাদ হচ্ছে ফেসিবাদ ও বিভেদের মতবাদ। এর মানে গুম, হত্যা, ধর্ষণ ও পদ্ধতিগত মানবাধিকার লঙ্ঘন। এর মানে জাতীয় সম্পদ লুট ও বিদেশে পাচার। এর মানে ইসলাম ভীতি, সাম্প্রদায়িকতা ও সংখ্যালঘু ভূমি দখল। এর মানে জাতীয় সার্বভৌমত্ব বিদেশি শক্তির কাছে বিক্রি করা। ১৬ বছর ধরে মুজিবকে রাজনৈতিকভাবে জীবিত রাখা হয়েছে এক অস্ত্র হিসেবে, আর তার মূর্তির আড়ালে চলেছে অপহরণ, খুন, লুটপাট ও গণহত্যা। তিনি লেখেন, মুজিববাদ আজও এক জীবন্ত বিপদ। একে পরাজিত করতে হবে রাজনৈতিক, আদর্শিক ও সাংস্কৃতিক প্রতিরোধের মাধ্যমে। আমাদের সংগ্রাম একটি প্রজাতন্ত্র গড়ার, একটি স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার, যেখানে কোনো দল, বংশ বা নেতা জনগণের ঊর্ধ্বে নয়। বাংলাদেশ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটি জনগণের প্রজাতন্ত্র। এক্সেলেন্ট। আমরা অনেকেই এমনটিই ভাবি, বাংলাদেশের লাখো কোটি মানুষ এমনটিই ভাবেন। তারা ব্যক্তি পূজায় বিশ্বাস করেন না। ইংরেজিতে একটি টার্ম আছে, পার্সোনালিটি কাল্ট, অর্থাৎ কোনো ব্যক্তিকে ঈশ্বরের দরজা দেওয়া, ঈশ্বরের জায়গায় বসিয়ে তাকে পুজো করা। কিন্তু ঈশ্বরের পুজো হতে পারে, ব্যক্তির হতে পারে না। নির্বোধ মানুষেরা এটি বুঝতে চান না, কিংবা কিছু ধান্দাবাজ। এই লাইনে সবাই যে নির্বোধ তা না, কিছু নির্বোধ, বাকিরা ধান্দাবাজ। তারা জানেন যে তারা ইচ্ছে করে এটি করছেন। তারা এমন একজনকে গ্লোরিফাই করছেন যিনি গ্লোরিফাইড হবার যোগ্য না। তাকে সামনে রাখতে হয়, তার মূর্তি সামনে রাখতে হয়, তাকে পুজো করতে হয়। আইডোলাইজেশন বলতে ইংরেজিতে একটি টার্ম আছে, অর্থাৎ কোনো ব্যক্তিকে ঈশ্বরে রূপান্তরিত করা এবং সেইভাবে পুজো করতে থাকা, বিভিন্ন বয়ান তৈরি করা তাকে কেন্দ্র করে। শুধু আমাদের দেশে এটি হয়েছে এরকম না, পৃথিবীর বহু বহু দেশে হয়েছে। আমরা রবার্ট মুগাবেকে নিতে পারি উদাহরণ হিসেবে। আগে যেই রাষ্ট্রটি ছিল আফ্রিকান রাষ্ট্র রোডেশিয়া, সেই রাষ্ট্রটি পরবর্তীতে হয়ে গেল জিম্বাবুয়ে। 1960-70-এর দশকের কথা। সেখানে রবার্ট মুগাবে আবির্ভূত হলেন জাতীয়তাবাদী নেতা হিসেবে। লোকেরা তাকে মহান ভাবতে শুরু করলেন। তিনি একসময় রাষ্ট্র ক্ষমতায় আসলেন। প্রথমে প্রধানমন্ত্রী ছিলেন আমাদের শেখ মুজিবুর রহমানের মতোই, পরবর্তীতে তাকে রাষ্ট্রপতি হতে হয়েছিল, ক্ষমতা আরও কেন্দ্রীভূত করতে হয়েছিল এবং একটি পর্যায়ে তিনি একনায়ক হিসাবে আবির্ভূত হন। শুধু একনায়ক না, নিকৃষ্ট একনায়ক, ফেসিস্ট। দমন পীড়ন, জুলুম, গুপ্ত হত্যা, সিক্রেট পুলিশ, নানা রকমের দমন পীড়ন চলে সেই জিম্বাবুয়ের লোকের উপর, বিরোধী দলের উপর, বিরোধী মত পথ সব কিছু বন্ধ করে দেওয়া হয়। শুধু একজনই ছিলেন মহান নেতা রবার্ট মুগাবে। তার শোচনীয় পতন হয় একটা সময়ে, বেশি দিন আগের কথা না, 2017।
পরবর্তীতে সিঙ্গাপুরে তিনি অসহায়ভাবে এবং একেবারে অ্যালোন, লোনলি, একাকী একটি হসপিটালে তার মৃত্যু হয়। সে মহান নেতা, স্বাধীনতা যোদ্ধা, একনায়ক, ফেসিস্ট এবং ঘৃণিত একজন ব্যক্তি হিসেবে পরিগণিত হতেন এবং এখনো হন জিম্বাবুয়ের লাখো কোটি মানুষের মধ্যে। আমরা যদি লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফির কথা মনে করি, 1969-এ রাজতন্ত্রের বিরোধিতায় নেমে তিনি তীব্র বিরোধিতা করে জাতীয়তাবাদী নেতা হিসেবে আবির্ভূত হন মুয়াম্মার গাদ্দাফি। পরবর্তীতে একনায়ক হয়ে ওঠেন এবং শুধু একনায়ক না, নৃশংস একনায়ক হয়ে ওঠেন। বিরোধী মত দমন করেন নৃশংসভাবে, সিক্রেট পুলিশ জনগণের জীবন দুর্বিষহ করে। সো অবশেষে 2011-তে তাকে বিদায় নিতে হয়। শুধু বিদায় নিতে হয় না, নৃশংস বিদায় নিতে হয়। বিপ্লবীরা, বিদ্রোহীরা তাকে নির্মমভাবে হত্যা করে। কেউ কেউ হয়তো বলবেন সেখানে তো ন্যাটোর ইনভলভমেন্ট ছিল, পশ্চিমী ষড়যন্ত্র ছিল, সব মানছি, বাট মুয়াম্মার গাদ্দাফির লোক কেমন ছিলেন? নির্মোহ বিশ্লেষণ যদি করা হয়, দেশের মানুষ কি তাকে ভালোবাসতেন? তিনি কি দেশের মানুষের প্রতি সুবিচার করেছেন? তিনি কি গণতন্ত্র প্র্যাকটিস করেছেন? তিনি কি মানবাধিকার রক্ষা করতেন? মানবাধিকার বলতে কিছু তার কাছে ছিল? ছিল না। তো আমি সেই বিষয়টিকে বড় করে দেখছি না, পশ্চিমী ষড়যন্ত্র ছিল কিনা, সেখানে নেটো কি ভূমিকা পালন করেছে, না হলে তাকে নামানো যেত না। যেই বয়ান এখন আমাদের হাসিনার ব্যাপারে কেউ কেউ দিচ্ছেন যে সেনাবাহিনী তাকে সরিয়েছে, আমেরিকা কলকাঠি নেড়েছে, অর্থাৎ আমাদের ছাত্রদের, জনতার, ছাত্র জনতার সেই যে চেষ্টা, সেই সংগ্রাম, সে আত্মত্যাগ, সেগুলোকে ক্ষুদ্র করে দেখবার চেষ্টা করছেন অনেকেই, ছোট করবার চেষ্টা করছেন, ডিফেম করবার চেষ্টা করছেন, সেই স্পিরিটকে নষ্ট করবার চেষ্টা করছেন। এটি মিথ্যে বয়ান। ছাত্র জনতা চেয়েছিল বলে হাসিনা পালিয়েছে, বাদ বাকি সব কিছু এখানে গৌণ, সেগুলো কিছুই মুখ্য হতে পারে না। আর আমেরিকার ডিরেক্ট কোনো ভূমিকা এখানে ছিল না, সেনাবাহিনী সরাসরি কোনো সহযোগিতা আমাদের করেনি। হ্যাঁ, তারা গুলি চালায়নি আমাদের উপর, চালিয়েছেও আংশিকভাবে কিছুটা, বাট শেষে সেনাবাহিনীর ভেতর থেকে চাপ সৃষ্টি হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা অস্বীকার করেছেন গুলি চালাতে, জুনিয়র অফিসাররা এক ধরনের বিদ্রোহ করেছেন, তাই সিনিয়র কমান্ডের এর বাইরে যাওয়ার কোনো উপায় ছিল না। তাই বাকি সব বয়ান মুখ্য, গৌণ। মুখ্য যে বয়ানটি সেটি হলো ছাত্র জনতা চেয়েছে হাসিনা নামক ফেসিবাদীর হাত থেকে, হাসিনা নামক মনস্টারের হাত থেকে, হাসিনা নামক পিশাচের হাত থেকে মুক্তি চেয়েছে। আমরা মুক্তি চেয়েছিলাম, তাই আমরা মুক্তি পেয়েছি। এটি হলো বড় কথা। তো আজ 15ই আগস্ট, যেমনটি বলছিলাম, শেখ মুজিবুর রহমানের মূল্যায়ন এক একজনের কাছে এক এক রকম হবে। সো আমি মনে করি, ব্যক্তিগতভাবে আমরা মনে করি, নেতা হিসেবে তাকে স্বীকার করতে হবে। মুক্তিযুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছিলেন সেটি সত্যি, কিন্তু তার পরবর্তী তাকে যেভাবে গ্লোরিফাই করা হয়েছে কোনো কিছু সত্যি না। তাকে যারা বাবা ডাকতে চান বা ডাকতে পারেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমরা ডাকবো না।
তিনি নেতা ছিলেন, পিতা হয়ে উঠতে পারেননি কখনোই না। তাই তাকে সেই দরজা, সেই মর্যাদা দেওয়াও যাবে না। যারা দেবার তারা দিক। তারা পার্সোনালিটি কাল্টে বিশ্বাস করে, তারা আইডলাইজেশনে বিশ্বাস করে, তারা ব্যক্তিকে পুজো করতে পছন্দ করে, করুক। থাকতে পারে এমন কিছু সংখ্যক মানুষ, তাদের বোধ, বুদ্ধি, বিবেচনা কোনো কিছু কাজ করবে না, শুধু আইডলাইজেশনই তারা বিশ্বাস করে, তারা নরে দেবত্ব আরোপ করে, করুক, তাদের ব্যাপার এটি। কিন্তু কোনো স্বাধীন মানুষ, কোনো সংবেদনশীল মানুষ, ভেদ বিচার করতে পারে এমন মানুষ, এমন একজন মানুষকে পিতা মনে করতে পারেন না অন্তত, আর যাই মনে করুন। অনেকের অবস্থাটি এরকম, নিজের বাবাকে সারা জীবনে কবার তারা বাবা ডেকেছে আমাদের সন্দেহ আছে, কিন্তু মুজিবকে যেভাবে তারা পিতা পিতা করছে এবং বিলাপ করছে, অন্যেরা করছে না বলে, তারা হিসেব করে দেখতে পারে নিজের বাবাকে কতবার বাবা বলেছে, পিতা বলেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।